বিসমিল্লাহির রহমানির রহিম। বরমচালের প্রথম অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম বরমচাল টুডের ঈদ পুনর্মিলনী ও পরিচিতি সভার আজকের এই বরমচাল ইউনিয়ন পরিষদ হলরুমে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, 1 নং বরমচাল ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব খোরশেদ আহমদ খান সুইট সাহেব উপস্থিত রয়েছেন। বরমচাল টুডের সম্মানিত উপদেষ্টা, বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজের সিনিয়র শিক্ষক প্রফেসর CM Joynal Abedin sir উপস্থিত আছেন। বরমচাল ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক আব্দুল জহুর ড্যান সাহেব উপস্থিত আছেন। বরমচাল ইউনিয়ন তালামীযের সভাপতি শেখ ফখরুল ইসলাম শাহেদ উপস্থিত আছেন। উত্তরবাগ জামে মসজিদের সম্মানিত দায়িত্বশীল ও বরমচাল দরিদ্র কল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা নাহিদুর রহমান চৌধুরী উপস্থিত আছেন। বরমচাল ইউনিয়নের কম্পিউটার অপারেটর জসিম খান ভাই সহ উপস্থিত বরমচাল ইউনিয়নের, দুঃখিত, বরমচাল টুডের সম্মানিত সহপ্রতিষ্ঠাতা ও সদস্যগণ, সবাইকে আমার বক্তব্যের শুরুতে জানাই ইসলামী সাদর সম্ভাষণ। সালামু আলাইকুম। সম্মানিত অতিথি, আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই আজকে বরমচাল টুডের ঈদ পুনর্মিলনী ও পরিচিতি সভা। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমরা বরমচাল টুডের উপদেষ্টা পরিষদ গঠন করেছি। ওনাদেরকে আসলে মূলত এখনো স্বাগত বা এরকম কোনো কিছু জানানো হয় নাই, তার প্রেক্ষিতে আমাদের আজকের এই সভাটা। আমরা প্রথমেই সাদর সম্ভাষণ জানাতে চাই ও বরমচাল টুডেতে স্বাগত জানাতে চাই আমাদের বরমচাল টুডের সম্মানিত উপদেষ্টা বৃন্দদের। প্রথমে উপদেষ্টা বৃন্দের আমি নাম প্রকাশ করছি। উপদেষ্টা হিসাবে যুক্ত রয়েছেন বরমচাল ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব খুরশেদ আহমদ খান সুইট। উপদেষ্টা হিসাবে যুক্ত রয়েছেন বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজের সম্মানিত সিনিয়র শিক্ষক প্রফেসর CM Joynal Abedin সাহেব। উপদেষ্টা হিসাবে যুক্ত রয়েছেন জনাব শাইখুল ইসলাম সাহেব, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সামাজিক সংগঠক। উপদেষ্টা হিসাবে যুক্ত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, কুলাউড়া উপজেলার ও জাতীয় পত্রিকার সাংবাদিক জনাব সাইদুল হাসান শিপন। উপদেষ্টা হিসেবে যুক্ত রয়েছেন আমাদের সাথে সিলেট জেলা জজ কোর্টের সম্মানিত আইনজীবী জনাব অ্যাডভোকেট কামরুল আমিন সাহেব। আসলে আমাদের এই বরমচাল টুডের প্রথম বর্ষ পূর্তি হয়েছে এই এপ্রিলের 14 তারিখ। আমরা 2024 সালের এপ্রিলের 14 তারিখ আমরা এটি বরমচাল টুডে প্রতিষ্ঠা করেছি। আসলে আমরা যারাই বা প্রতিষ্ঠার সাথে যুক্ত রয়েছি, আমরা সকলেই মূলত শিক্ষার্থী। আমরা অনেকেই সামাজিক সংগঠনের সাথে জড়িত রয়েছি, কিন্তু দেখা গেল যে আমাদের বিভিন্ন সামাজিক সংগঠনে জড়িত থাকার ফলে সমাজ উপকৃত হচ্ছে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে প্রকৃত সংবাদ অনেকের কাছে আমরা পৌঁছাতে পারছি না, কিংবা আমাদের নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্ম নেই এটার। সেই প্রেক্ষিতে আমাদের সেই চিন্তা ভাবনা থেকে বরমচাল টুডের যাত্রা শুরু। প্রথমে রুমান আহমেদ, তারপর রাকিব, আব্দুর রহিম রাকিব, তারপর রেদওয়ান আহমেদের হাত ধরে আমাদের এই যাত্রা শুরু। ধীরে ধীরে আমাদের মেম্বাররা যুক্ত হয়েছেন। আসলে তো আমাদের মূল লক্ষ্য ও দর্শনগুলি হচ্ছে বরমচালের যে খবরাখবর, সেগুলা, বরমচালের অনেক প্রবাসী রয়েছেন, প্রবাসী অধ্যুষিত একটি এলাকা, তাদের মাঝে আমাদের খবর পৌঁছানো। তাছাড়া সামাজিক কার্যক্রমে যেগুলো অনেকেই হয়তোবা রিপোর্ট, গতবার, গত 2024 সালের আগস্টে সম্ভবত আমরা একটা রিপোর্ট প্রকাশ করেছিলাম, বরমচাল ইউনিয়নের একজন চা বাগানের একটি ঘর নুয়ে পড়েছিল। তারপর থেকে এই রিপোর্ট জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং আমরা এটা শুনে খুশি হয়েছি যে তৎকালীন ইউএনও মহোদয়ের আশ্বাসে ওনার ঘরটাও ঠিক করেছিল। এটি আমাদের কাছে অনেক বড় একটি পাওয়া বলে আমি মনে করি। আমাদের যে নতুন পরিবেশনার নতুন উদ্যোগ গ্রহণ করেছি, আমরা এখন থেকে শুধুমাত্র আর্টিকেলেই বা এগুলোর মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা ভিডিও কন্টেন্ট তৈরির দিকে আমরা মনোযোগী হচ্ছি। বর্তমান যে যেটা রয়েছে, আমরা হয়তোবা অনেকের কাছে পৌঁছাতে পারিনি অথবা অনেকের কাছে আগামীতে পৌঁছাবো। আশা করছি আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত দিক নির্দেশনা ও আপনাদের সকলের যে উপদেষ্টাগণ রয়েছেন অথবা আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত সহ যারাই রয়েছেন অথবা আমার বক্তব্য যারা পরবর্তীতে শুনবেন, সকলের দিক নির্দেশনায় আমরা মূলত এগিয়ে যাওয়া। আসলে আমরা যারাই রয়েছি সকলেই শুধু একজন শিক্ষার্থী। আমরা মনে করি আমরা বরমচালের একজন শিক্ষার্থী হিসাবে আমাদের এখানে কোনো বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নেই, এখান থেকে কোনো প্রফিট নেব বা এখান থেকে আমাদের কোনো আয়ের কোনো উৎস নেই। শুধুমাত্র আমরা যে সামাজিক যে কার্যক্রম যেগুলো আছে, সামাজিক কার্যক্রমের মতো আমরা চালিয়ে যাচ্ছি, এটাই শুধুমাত্র। আমাদের সাথে যুক্ত রয়েছেন সামাজিক, রাজনৈতিক ও বিভিন্ন ব্যক্তিবর্গের মানুষ। শুরু থেকেই তারা আমাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা, পরামর্শ, দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এখানে অনেক তরুণ যারা আমাদের সাথে জড়িত হয়েছেন, বিশেষ করে এখনো যারা কলেজের গণ্ডিতে বা স্কুলের গণ্ডিতে রয়েছেন, তাদের আসলে যতটুকু আমাদের ক্ষুদ্র প্রয়াস থেকে আমরা সর্বোচ্চটা চেষ্টা করি যে কোনো কিছু পৌঁছে দেওয়ার বা যে কোনো একটা নিউজ কভার করা। এতে যদি আমাদের কোনো ভুল ত্রুটি বা কোনো বিভ্রান্তি তৈরি হয়, দয়া করে আমাদেরকে সঙ্গে সঙ্গে অবগত করবেন, আমরা অবশ্যই ভুলগুলো শুধরে নিব। আমরা চাই আমাদের পজিটিভ সমালোচক থাকুক অথবা যারা পজিটিভ সমালোচনা করুক, এতে আমরা আমাদের যে ভুলগুলো আছে সেগুলো শুধরে আমরা আরো উপরের দিকে উঠতে পারবো বলে আমার ধারণা। অনেক সময় দেখা যায় অনেক বাজে মন্তব্য, যার কারণে আমরা ডিমোটিভ হয়ে যাই। আশা করি যারা আছেন, বরমচাল টুডের সাথে যুক্ত রয়েছেন, তারা আসলে ভবিষ্যতে আমাদের এগুলো অনুপ্রাণিত করতে সহায়তা করবেন, এই বলে এটাই আমার মতামত। আর আমাদের বর্তমানে সমাজে স্বচ্ছ ও নিরপেক্ষতা সংবাদ মাধ্যম অনেকটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে, কেননা অনেকেই দেখা যাচ্ছে আমাদের সবাই একই এলাকার ভাই, চাচা, মামা, ওনাদের অনেকটা কারো থাকে পজিটিভ বা নেগেটিভ অনেক আসলে সংবাদ আসে, কিন্তু আমরা সেগুলো প্রকাশ করতে পারি না, কেননা দেখা যাচ্ছে যে ওনাদের ইমেজ নষ্ট হয়ে যায় বা এগুলো আরো বিভিন্ন ধরনের সমসাময়িক থাকে। যার কারণে আমরা চাচ্ছি যে আমরা যে প্রকৃত যে খবরগুলো, যেগুলো আমরা তুলে ধরতে পারি, যাতে এগুলো পরবর্তীতে আর কোনো বিশৃঙ্খলা বা কোনো ধরনের কোনো যাতে হেয় বা অথবা পার্সোনাল কোনো অ্যাটাক যাতে না আসে, এইগুলো থেকে যাতে সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান করছি।
পরিশেষে আমাদের এই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে, বরমচাল টুডের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। দেখা হবে পরবর্তী কোনো এক অনুষ্ঠানে, সেই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য থাকুন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।